লাদাখের ইতিহাস, চীনের মোকাবেলায় এবার গেম অফ চেঞ্জ নিয়মা বিশ্বের সর্বোচ্চ বিমান ঘাঁটি তৈরি করল ভারত। উচ্চতা প্রায় তেরো হাজার সাতশো ফুট। বিশ্বের আর কোনো দেশে এই উচ্চতায় কোনো সামরিক বিমান ঘাঁটি নেই। বুধবার বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল সম্পূর্ণরূপে এই বিমান ঘাঁটিটি উদ্বোধন করেন। ভারত ও চীনের মধ্যে যে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই বিমান ঘাঁটিটি। এর অর্থ পূর্ব লাদাখে চীনের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষা এবং আক্রমণ দুই ক্ষমতাকেই বহুগুণ বেড়ে গেল ভারতের। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের সময় যাতে সেখানে বিমান নামতে পারে এরকম একটি প্রাথমিক অবতরণের হিসেবে নির্মাণ করা হয়েছিল নিয়মা। এরপরে দীর্ঘদিন যুদ্ধের সময়ে তৈরি সেই বিমান ঘাঁটিটি অব্যবহৃত অবস্থায় পড়েছিল। দুই হাজার আট সালে এর উপর নজর পড়ে বিমান বাহিনীর। তবে দু হাজার বিশ সালে ভারতীয় চীন সীমান্তের দুপক্ষের সেনাদের মধ্যে অচল অবস্থার পরে কেন্দ্রীয় সরকার নিয়মাকে একটি সম্পূর্ণ যুদ্ধবিমান ঘাঁটিতে রূপান্তরের সিদ্ধান্ত নেয়। বর্তমান এতে দু দশমিক সাত কিলোমিটার দীর্ঘ একটি পাকা রানওয়ে রয়েছে। এটি প্রস্থে প্রায় ছেচল্লিশ মিটার বা একশো একান্ন ফুট। এছাড়াও এয়ার ট্রাফিক কন্ট্রোল, আবাসন এবং অন্যান্য প্রয়োজনীয় সাময়িক ভবন তৈরি করা হয়েছে সেখানে। ইতিমধ্যে এই বিমান ঘাঁটি থেকে সুখোই থার্টি যুদ্ধবিমান পরিচালনার ছাড়পত্র দিয়েছে বায়ুসেনা। ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের সামরিক বিমান ও হেলিকপ্টার অবতরণ করবে বলেও আশা করা হচ্ছে। নিয়োমা লাদাখের তৃতীয় বিমান ঘাঁটি। সারা বছর আইএএফ এর জওয়ানরা থাকবেন। ফলে চীনের বিরুদ্ধে ভারতের প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে গেল। তৃতীয় বিমান ঘাঁটিটি কৌশলগত গুরুত্বপূর্ণ অপরিসীম। ফলে অল্প সময়ের মধ্যে হামলার জবাব দিতে তৈরি থাকবে বাহিনী। সমভূমিতে সেনা এবং সামরিক সরঞ্জাম পাঠাতে পারবে এই বিমান ঘাঁটিটি থেকে। এই ঘাঁটিটি বড় মাপের একটি পরিবহন বিমান পাঠিয়ে তা সহজেই মোকাবেলা করা যাবে যুদ্ধক্ষেত্রে। সীমান্তের বরাবর নজরদারি এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এই ঘাঁটি থেকে ড্রোন উড়িয়ে তা নজরদারি করা যাবে। এছাড়া ড্রোনের ঝাঁক পাঠিয়ে হামলা চালানোও যেতে পারে। কাজেই নিয়োমা বিমান ঘাঁটি পুরোপুরি কাজের জন্য তৈরি হয়ে যাওয়াটা ভারতের সামরিক ইতিহাসে এক মাইলফলক বলে মনে করা হচ্ছে। হিমালয় সীমান্তকে শক্তিশালী করার জন্য ধারাবাহিকভাবে এই চেষ্টা চলছে, তারই ফসল এই বিমান ঘাঁটি। এবার এই অঞ্চলে পা বাড়াতে গেলে চীনকে দুবার ভাবতে হবে।